Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা Computer Network কি জিনিস সেটা নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করতে চলেছি। এটা হচ্ছে আজকে আমাদের Introduction ক্লাস কম্পিউটার নেটওয়ার্কের, যেখানে আমরা দেখব Computer Network কাকে বলে, কম্পিউটার নেটওয়ার্কের বিভিন্ন উপাদানগুলো দেখব, বৈশিষ্ট্য তো অবশ্যই দেখব, আর কিছু প্রয়োগ, আর হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের টাইপস, মানে কি কি ধরনের Computer Network হতে পারে। এবার এই জিনিসগুলোকে কম্পিউটার নেটওয়ার্কে আসার আগে আমি তোমাদেরকে একটা দুটো কথা বলে দিতে চাই। সেটা হচ্ছে আমরা লাস্ট ক্লাসগুলোতে আমরা Data Structure পড়েছি, Data Structure Playlist পুরো কমপ্লিট আছে, রেডি আছে, যেখানে Data Structure প্রত্যেকটা টপিক নিয়ে ভিডিও বানানো আছে। এবার Data Structure ছিল তোমাদের কাছে একটা কনসেপচুয়াল একটা সাবজেক্ট বা কনসেপচুয়াল একটা টপিক, কিন্তু কম্পিউটার নেটওয়ার্কে কিন্তু কনসেপচুয়ালের সাথে সাথে থিওরিটিক্যালও, মানে এখানে তোমাদেরকে জিনিসগুলোকে বেশি মনে রাখতে হবে এবং বেশি পরিমাণে পড়তে হবে। এবং তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এই Computer Network থেকে 15 মার্কসের কোশ্চেন কিন্তু আসবে, তো সেটার জন্য কিন্তু তোমাদের তৈরি থাকতে হবে। মানে বেশিরভাগ যে ম্যাক্সিমাম লং কোশ্চেন সেটা কিন্তু Computer Network থেকে আসবে। বাট হ্যাঁ, একবার যদি তোমরা বুঝতে পারো Computer Network জিনিসটা কি বা Computer Network কিভাবে কাজ করে, তাহলে কিন্তু তোমাদের কোনো ভিডিওস বা কোনো কম্পিউটার নেটওয়ার্কের টপিক বুঝতে কোনো অসুবিধা হবে না। এবার দেখি Computer Network জিনিসটা কি। দেখো, Computer Network হচ্ছে একটা ব্যবস্থা যেখানে কিনা একাধিক কম্পিউটার, এটা যেন মনে থাকে, সার্ভার, প্রিন্টার, অন্যান্য ডিভাইস একে অপরের সঙ্গে যোগাযোগ বা কমিউনিকেশন করতে পারে এবং তথ্য, ডেটা, সফটওয়্যার, হার্ডওয়্যার, রিসোর্স ভাগাভাগি করে নিতে পারে। তার মানে কি বুঝলাম, Computer Network হচ্ছে একটা ব্যবস্থা যেখানে একটি কম্পিউটারে কাজ হবে না, আমাকে একাধিক কম্পিউটার বা কম্পিউটিং ডিভাইস দরকার। কম্পিউটার না থাকলেও বিভিন্ন ধরো দু তিনটে মোবাইল এক জায়গায় করে তোমরা হটস্পট বা ব্লুটুথ কানেকশন তৈরি করলে, সেটাও কিন্তু একটা ছোট্ট নেটওয়ার্ক তোমরা ওখানে তৈরি করলে, ঠিক আছে? তো Computer Network হচ্ছে ওটাই যেখানে আমাদেরকে একাধিক কম্পিউটার বা প্রিন্টার বা সার্ভার, যে কম্পিউটিং ডিভাইসগুলো সেগুলো একে অপরের সঙ্গে কানেক্ট থাকে এবং একটা ডিভাইস আরেকটা ডিভাইসের সঙ্গে ডেটা আদান প্রদান করতে পারে খুব ইজিলি। তো সেটা আমাদের কম্পিউটার নেটওয়ার্কের মধ্যে পড়ছে। এবার Computer Network তৈরির জন্য বিভিন্ন জিনিস দরকার, যে জিনিসগুলো মাস্ট এবং ওই জিনিসগুলো ছাড়া কিন্তু Computer Network তৈরি হবে না। এবার আমরা একটা জিনিস দেখলাম, কম্পিউটার নেটওয়ার্কে একাধিক কম্পিউটার থাকা দরকার, মানে একাধিক যখন থাকবে তাহলে অবশ্যই একজন Sender থাকবে। Sender হচ্ছে কি করবে, সে শুধু ডেটা পাঠাবে। মানে এটা যদি আমাদের Sender কম্পিউটার হয়, Sender কম্পিউটার যদি কোনো একটা ডেটা ধরো হাই মেসেজ লিখলো, এবার এই হাই মেসেজটা ও পাঠাতে চাইছে রিসিভার কম্পিউটারকে। ওকে, তাহলে এই যে হাই মেসেজটা, মেসেজও তাহলে একটা কম্পিউটার নেটওয়ার্কের কম্পোনেন্ট, যেটা আমাদের এখানে লেখাও আছে। এবার এই হাই মেসেজটা কিসের মাধ্যমে যাচ্ছে, মানে Sender থেকে রিসিভারের দিকে কোন মাধ্যমে যাচ্ছে, ওয়্যার্ড মাধ্যমে যাচ্ছে নাকি ওয়্যারলেস মাধ্যমে যাচ্ছে, মানে তারের মধ্যে দিয়ে ডেটাটা পাস হচ্ছে নাকি তারবিহীন মাধ্যমে ডেটাটা পাস হচ্ছে, সেটা কিন্তু ট্রান্সমিশন মিডিয়ামের মধ্যে পড়ছে। আর রিসিভার মানে হচ্ছে যে রিসিভ করছে, মানে এই হাই মেসেজটা যার কাছে পাঠাচ্ছে, মানে যে রিসিভ করছে সেই হচ্ছে আমাদের রিসিভার। এবার এই জিনিসগুলো তো হলো, রিসিভার আছে, Sender আছে, ট্রান্সমিশন মিডিয়াম বুঝলাম, মেসেজ বুঝলাম, কিন্তু মেসেজটা কিভাবে যাবে, কি মাধ্যমে যাবে, ঠিক আছে, এবং কি কি রুলস ফলো করে তাই যাবে, সেই জিনিসটা কিন্তু আমাদের বলছে প্রোটোকলস। প্রোটোকলস হচ্ছে কিছু নির্দিষ্ট নিয়ম ও নির্দেশনার সেট, যে যে হচ্ছে ডেটা কিভাবে প্রেরণ ও গ্রহণ হবে তা নির্ধারণ করে। বোঝা গেল? তাহলে প্রোটোকলস কি? প্রোটোকলস হচ্ছে কিছু সেট অফ রুলস যেটা বলে দেয় যে ডেটা কিভাবে পাস হবে Sender থেকে রিসিভারে, সেটা বলে দেবে। আচ্ছা, এটা গেল আমাদের কম্পিউটার নেটওয়ার্কের প্রধান উপাদান সমূহ, যেটা কিনা টোটাল পাঁচখানা কিন্তু আমাদের উপাদান থাকে কম্পিউটার নেটওয়ার্কে। এবার আসি আমরা কম্পিউটার নেটওয়ার্কের কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্যগুলোতে। দেখো এখানে যে পাঁচটা বৈশিষ্ট্য আছে, এছাড়াও কিন্তু তোমরা 8টা 10টা বৈশিষ্ট্য নিজেদের মতন বানাতে পারবে। দেখো তাও প্রথম বৈশিষ্ট্য আমরা দেখিনি, রিসোর্স শেয়ারিং। রিসোর্স শেয়ারিং এর মধ্যে বলছে নেটওয়ার্কের মাধ্যমে ডেটা, ফাইল, প্রিন্টার, সফটওয়্যার ইত্যাদি ভাগাভাগি করা যায়। কিভাবে? দেখো ধরো একটা প্রিন্টার মেশিন আছে এবং ওই প্রিন্টার মেশিনকে 8টা 10টা কম্পিউটার একসঙ্গে অ্যাক্সেস করছে। কখনো এই কম্পিউটার সেটাকে অ্যাক্সেস করে সেখান থেকে কোনো ডকুমেন্ট প্রিন্ট করলো, পরবর্তীতে অন্য একটা বি বা সি কম্পিউটার এসে সেখান থেকে ওই একই প্রিন্টার মেশিন থেকে কোনো এক কিছু ডকুমেন্ট প্রিন্ট আউট করলো। তো একসাথে কি হচ্ছে, অনেকগুলো কম্পিউটার ওই একটা প্রিন্টার মেশিনকে ইউজ করতে পারছে, মানে ওই যে রিসোর্সটা, রিসোর্স বলতে ওই প্রিন্টার মেশিনটা, সেটাকে আমরা শেয়ার করে নিতে পারছি, প্রত্যেকটা কম্পিউটার শেয়ার করে নিতে পারছে। তারপরে বলেছে কমিউনিকেশন। কমিউনিকেশনের মধ্যে বলেছে দেখো এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে দ্রুত তথ্য আদান প্রদান করা যায়। হ্যাঁ একদম, যেমন আমরা যদি হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাই তো সেই মেসেজগুলো আমরা খুব কুইকলি পাঠাতে পারি। এবার মেসেজ পাঠাচ্ছি কি, একটা আমরা কোনো না কোনো একটা বন্ধুকে পাঠাচ্ছি, তাহলে আমরা হচ্ছে Sender এবং আমাদের যে বন্ধু সে হচ্ছে রিসিভার। তো মেসেজটাও কি আমরা খুব দ্রুত পাঠাতে পারছি কিসের মাধ্যমে? কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে। স্কেলেবিলিটি, স্কেলেবিলিটি মানে হচ্ছে প্রয়োজনে নেটওয়ার্কের নতুন ডিভাইস যোগ করা যায়, যোগাযোগ না যোগ করা যায়। বলতে কি বোঝাচ্ছে, ধরো একটা নেটওয়ার্ক আছে, যে নেটওয়ার্কের মধ্যে পাঁচখানা কম্পিউটার আছে।
এবার আমার পরবর্তীতে মনে হলো যে না, এই যে নেটওয়ার্কটা আছে যেখানে এখন পাঁচখানা কম্পিউটার আছে এবং এই পাঁচখানা কম্পিউটার নিজেদের মধ্যে কানেক্ট আছে, বাট আমি চাইছি যে এই নেটওয়ার্কের মধ্যে আমি আরও একটা এক্সট্রা কম্পিউটার অ্যাড করব। তো আমি এখানে ইজিলি আরও একটা এক্সট্রা কম্পিউটার অ্যাড করতে পারবো, যেটা কিনা আমাদের স্কেলেবিলিটির মধ্যে পড়ছে। তারপরে বলেছে রিলায়েবিলিটি। রিলায়েবিলিটি বলতে নেটওয়ার্কের মাধ্যমে ডেটা নিরাপদভাবে প্রেরণ করা যায়, ব্যাকআপেরও সুবিধা থাকে। ব্যাকআপের সুবিধা বলতে ধরো তোমার কাছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমরা জানি যে ব্যাকআপ বলে একটা অপশন থাকে। এবার হোয়াটসঅ্যাপের মেসেজগুলোকে যদি তুমি ব্যাকআপ করে রাখো তাহলে কি হচ্ছে, তোমার সমস্ত মেসেজ হোয়াটসঅ্যাপের সার্ভারে গিয়ে স্টোর হয়ে থাকছে এবং সেটা পার্মানেন্ট থাকছে। তো এর ফলে কি হয়, যখন তোমার হোয়াটসঅ্যাপের থেকে সমস্ত ডেটা যদি উড়ে যায় বা নষ্ট যদি হয়ে যায়, তাহলে আমরা ওই মেসেজগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে পারি, কারণ ওই ডেটাগুলোকে আমরা ব্যাকআপ করেও রাখতে পারি। এবার ব্যাকআপ করে যেহেতু আমরা হোয়াটসঅ্যাপের সার্ভারে রাখছি, হোয়াটসঅ্যাপের সার্ভারও একটা কম্পিউটার, আমাদের মোবাইলও একটা কম্পিউটিং ডিভাইস। তো কিভাবে এই দুটো ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান হচ্ছে, এটাও কম্পিউটার নেটওয়ার্কের থ্রুতেই তো হচ্ছে। ওকে, তো এই জিনিসটাকে বলছে রিলায়েবিলিটি। তারপরে হচ্ছে খরচ কমানো। এটা একদম ঠিক, একটি প্রিন্টার বা ইন্টারনেট কানেকশনে একাধিক ব্যবহারকারীর মধ্যে ভাগ করে নেওয়া যায়, ফলে খরচ কমে। হ্যাঁ, যেমন আগের রিসোর্স শেয়ারিং এ আমরা দেখলাম একটা প্রিন্টার মেশিন 8টা 10টা কম্পিউটার একসঙ্গে অ্যাক্সেস করতে পারছে। তো প্রত্যেকটা কম্পিউটারের জন্য প্রত্যেকটা প্রিন্টার মেশিন দরকার হচ্ছে না। তো সেক্ষেত্রে যেহেতু ভাগাভাগি করে নেওয়া হচ্ছে, তো সেই জন্য খরচটা অনেকটা হলেও কমে যাচ্ছে। এবার আমরা আসি যে নেটওয়ার্কের কিছু প্রয়োগ, মানে নেটওয়ার্কিং কোথায় কোথায় ইউজ হয়। তোমরা বাস্তব জীবনে যা যা দেখছো ম্যাক্সিমাম জায়গায়, এমনকি তোমরা মোবাইল ইউজ করছো সেটাও কিন্তু নেটওয়ার্কিং এর একটা প্রয়োগ। এবং সবকিছু জিনিসে আমরা দেখবো কম্পিউটার নেটওয়ার্কের একটা প্রয়োগ আছে। সেগুলো কি দেখো, ইন্টারনেট অ্যাক্সেস ও ইমেল যোগাযোগ, মানে কাউকে কোনো মেল পাঠাচ্ছ বা মেসেজ পাঠাচ্ছ, এটাও কিন্তু আমাদের কম্পিউটার নেটওয়ার্কের একটা অ্যাপ্লিকেশন। তারপরে কাউকে কিছু তুমি ধরো ফাইল বা ফটোস পাঠাচ্ছ, সেগুলোও একটা ইন্টারনেটের অ্যাপ্লিকেশন। তারপরে অনলাইন শিক্ষা ও ভিডিও কনফারেন্স করা, ডেটা ব্যাকআপ করা, যেটা আমরা আলোচনা করলাম এখানে আমাদের রিলায়েবিলিটি সেকশনে। তারপরে remote server access. Remote server access বলতে ধরো তুমি কলকাতায় বসে আছো এবং তুমি অস্ট্রেলিয়ার কোনো একটা অফিসে চাকরি পেয়েছো এবং সেখানকার কোনো একটা মানে কম্পিউটার তোমাকে অ্যাক্সেস করতে হবে। তাহলে নিশ্চয়ই তুমি ওখানকার যখন চাকরি পেয়েছো তাহলে ওখানকার কম্পিউটার অ্যাক্সেস করার পারমিশনটা তোমার কাছে আছে এবং তুমি সেখানকার আইডি বা পাসওয়ার্ড সেটাও জানো। তাহলে তুমি জানলে কি তুমি কলকাতায় বসে সেখানকার কম্পিউটারকে ইজিলি অ্যাক্সেস করতে পারবে। তো সেটাকে বলা হচ্ছে রিমোট সার্ভার অ্যাক্সেস। ওকে, তারপরে বলেছে e commerce, online banking, social media platform. যে কোনো ই কমার্স ওয়েবসাইট বলো, ই কমার্স ওয়েবসাইট বলতে ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলোতে, তারপরে online banking, social media platform যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, সব জায়গায় কিন্তু আমাদের নেটওয়ার্কের মাধ্যমে আমরা একে অপরের সাথে ডেটা আদান প্রদান করতে পারি। যেটা আমরা দেখি যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা চ্যাট করতে পারি বা কোনো কিছু ডেটা অন্য আরেকজনকে পাঠাতে পারি বা সবাইকে পাঠাতে পারি। এই জিনিসটা কিন্তু আমাদের কম্পিউটার নেটওয়ার্কের খুব বড় একটা অ্যাপ্লিকেশন। এবার আমরা আসি কম্পিউটার নেটওয়ার্কের কিছু টাইপস নিয়ে। দেখো, কম্পিউটার নেটওয়ার্কে যখন টাইপস জিজ্ঞাসা করবে তো তোমরা কিন্তু শুধু বলতে পারবে না যে LAN, MAN, WAN এটাই হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের টাইপস, না, ওইভাবে বলা যাবে না। কম্পিউটার নেটওয়ার্ককে বিভিন্ন ভাগে ভাগ করা যায় বা বিভিন্ন পার্সপেক্টিভে ভাগ করা যায়। সেগুলো কি কি দেখো, বিভিন্ন প্যারামিটার যেগুলো আছে, যেমন এরিয়া ওয়াইজ যদি ভাগ করতে হয়, এরিয়া ওয়াইজ বলতে কতটা জায়গা নিচ্ছে, কতটা ভৌগোলিক বিস্তার নিচ্ছে, সেই অনুযায়ী কম্পিউটার নেটওয়ার্ককে এর এই যে LAN, MAN, WAN, PAN, CAN এই ভাগগুলোতে ভাগ করা হয়েছে। সাধারণত দেখো ল্যানের যে বিস্তার, ল্যানের বিস্তার সাধারণত আমাদের 200 মিটার থেকে মেজরলি 1 কিমি পর্যন্ত থাকে। তারপরে আমাদের যে ম্যান নেটওয়ার্ক মানে Metropolitan Area Network, এটা আমাদের থাকে 5 কিমি থেকে সাধারণত 50 কিমি পর্যন্ত। আর আমাদের যেটা WAN, WAN বলতে Wide Area Network, যেটা একটা দেশ জুড়েও বিস্তার হতে পারে এবং এটা সর্বদা 50 কিমি এর উপরে থাকবে। ওকে, 50 কিমি এর উপরে এরিয়া নিয়ে বিস্তারিত থাকবে। আর যেগুলো প্যান আছে, প্যান মানে হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। ধরো তুমি তোমার কোনো বন্ধুকে হটস্পট কানেকশনের মাধ্যমে কোনো ডেটা শেয়ার করছো বা ব্লুটুথের মাধ্যমে ডেটা শেয়ার করছো, সেটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেখানে তুমি কাউকে না কাউকে পারমিশন দিয়ে রেখেছো যে তোমার ডেটাটা তুমি তাকে পাঠাতে পারো। ক্যান হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। Can হচ্ছে LAN আর ঠিক ম্যানের মিডিল একটা পজিশন, যেটার এরিয়াটা আমাদের LAN অপেক্ষা তো বেশি হবে কিন্তু ম্যান অপেক্ষা কম হবে। মানে একটা ক্যাম্পাস জুড়ে, কলেজ ক্যাম্পাস, বড় কোনো একটা কলেজ ক্যাম্পাস জুড়ে হলো বা ইউনিভার্সিটির ক্যাম্পাস হলো। তারপরে বলেছে টোপোলজি ওয়াইজ। টোপোলজি ওয়াইজ দেখো বাস, রিং, মেশ, স্টার, এই টোপোলজি গুলোতে ভাগ করা যায়। এবার দেখো টোপোলজি জিনিসটা আমি এখন এত বেশি ডিটেলসে বলবো না, কারণ টোপোলজি নিয়ে কিন্তু আলাদা ভিডিওস আসবে, আলাদা টপিক তোমাদের আছে। এবং তোমাদের যে কম্পিউটার নেটওয়ার্কের যে সিলেবাসটা আছে সেখানে আমাদের এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু পড়তে হবে। মানে আমরা এরিয়া ওয়াইজ কম্পিউটার নেটওয়ার্কের টাইপসও পড়বো, টোপোলজি ওয়াইজও দেখবো, আর্কিটেকচার ওয়াইজও দেখবো যে এই দুই প্রকার যে পিয়ার টু পিয়ার আর ক্লায়েন্ট সার্ভার এটাও দেখবো, কমিউনিকেশন মোড অনুযায়ী, মিডিয়াম অনুযায়ী। এখন তোমাদের শুধু এই নামগুলোকে কষ্ট করে মনে রাখতে হবে, কিন্তু এর পরের যে ভিডিওসগুলো আসবে সেখানে আমরা দেখবো যে এরিয়া ওয়াইজ এই যে প্রত্যেকটা প্রকার আছে এগুলোর সম্পর্কে ডিটেলসে আমরা জানবো। টোপোলজি ওয়াইজ যেমন bus, ring, mesh, star topology কি, এগুলো সম্পর্কেও দেখবো। তো এরকম প্রত্যেকটা টপিকে আমরা প্রত্যেকটা ভিডিও আসবে, ঠিক আছে, যেটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেই রকম ভাবেই আসবে। আর আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। বা Introduction টু নেটওয়ার্কিং যে ভিডিওটা, এখানে Computer Network কি জিনিস এটা আশা করি আমি বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.